নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে চলে এসেছি সরস্বতী পুজো স্পেশাল খিচুড়ির আইটেম নিয়ে। যেরকমটা আমরা ছোটোবেলাতে স্কুলেতে খেতাম খিচুড়ি, তার সাথে থাকছে alur dom, একদম নিরামিষ আইটেম আজকে সব কিছু। আর থাকছে গরম গরম beguni, chatney, papad ভাজা, আর তার সঙ্গে bode। তো চলুন এই কয়েকটা রেসিপি নিয়ে আজকে আমি চলে এসেছি। আজ বাদে কাল তো সরস্বতী পুজো, তো আজকে সেই স্পেশাল মেনুটা আপনাদের সামনে আমি হাজির করেছি। তো চলুন চটপট করে রান্নাবান্না শুরু করে দিই, আর বেশি কথা বাড়াবো না। আচ্ছা বৌদি, তুমি তা নাও, সব তাড়াতাড়ি করে হাত চালিয়ে কেটে নাও, তারপরে সব চলে আসবে আমাদের সাঙ্গ পাঙ্গগুলো খিচুড়ি খেতে।
এক্ষুনি হয়ে যাবে, দেখো না। সবজি কাটা এক্ষুনি হয়ে যাবে।
এখন সব স্কুলে। আজকে আমি যেভাবে খিচুড়িটা বানাবো এইভাবে খিচুড়ি বানিয়ে ভোগের খিচুড়ি হিসেবে ঠাকুরকে নিবেদন করতে পারবে। বৌদি, এই যে কোকিল ডাকছে, বসন্তকাল, বসন্তকালে কোকিল ডাকলেই বৌদি ভয় করে জানো, তারপরে তো এবারে তেরে গরমটা পড়বে।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ, গরম।
বসন্তকাল আর কদিন থাকবে আর। এই যে ওয়েদারটা চলছে, এটা যদি সারা বছর থাকে কি যে ভালো লাগে, তার নয় ঠিক না ঠান্ডা না গরম, বলো
হুম। হ্যাঁ
কাজ করেও আরাম। কড়াইশুঁটি ছাড়াতে দিয়েছে, একদম স্পিডে ছাড়াচ্ছে, ফুরফুর ফুরফুর করে হাওয়া দিচ্ছে সুমিতা। উনান জ্বাললে আর শীত করবে না। এ বাবা ছিঁড়ে গেল গো, উঠলোই না। এ বাবা যা, দাউলি নিয়ে আসতে হবে বৌদি, দাউলি আনতে হবে, হবে না এত করে হচ্ছে না।
হ্যাঁ,
দেখি মাটি শক্ত হয়ে গেছে।
হয়ে গেছে মাটি।
এই একটা উঠেছে। এই আমি সাইড থেকে টানছিলাম বলে ওই জন্য জানো, এই সোজাসুজি টানলে দেখছি উঠে যাচ্ছে।
হুম।
এই যে খুন্তিটাই দাউলি আছে কাজ করছে, জানো কি হয়ে যাবে জানো।
হ্যাঁ হ্যাঁ দাও। হ্যাঁ হয়ে যাবে।
প্রথমে alur domটা বানিয়ে নেব। ও আজকে বৌদি গো, এখানটা মনে হচ্ছে ঘিরতে হবে,
হ্যাঁ বেরো।
যা হাওয়া দিচ্ছে তো আগুন তো ওইদিকে বেরিয়ে চলে যাচ্ছে তোমাদের দিকে।
হুম।
তোমরা একটু পিছিয়ে বসো। সুমিতা চোখ পিট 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 করছে, যা ধোঁয়া লাগছে ওকে, যত হাওয়াটা ওইদিকে যাচ্ছে আর ধোঁয়াটাও যাচ্ছে। আলুটা ধোয়া হয়ে গেছে বৌদি?
হ্যাঁ
দাও।
বৌদি আলু ছেড়ে দিলাম,
হ্যাঁ চলো।
চন্দ্রমুখী আলু তাড়াতাড়ি হয়ে যাবে।
ধোঁয়ার মতন আমরাই তো ইয়ে হয়ে যাচ্ছি একদম, এত ধোঁয়া হচ্ছে।
পিছিয়ে বসো, পিছিয়ে বসো, পিছিয়ে বসো দুজনে।
আবার বেশি বেশি আসছে বলছে।
কোন দিকে কখন যাচ্ছে দেখো। নাও না, জোরে জোরে ঘষো, আর তুমি জোরে জোরে ঠোকো।
এক্ষুনি হয়ে যাবে।
দেখো আমার নতুন শিল আবার, আবার জোরে জোরে বলেছি বলে এমন ফুঁক মেরে যেন ভেঙে যায় না। বাবা তোমরা দুজনে যে হাত চালাচ্ছ, আমার তো এদিকে রান্না করেই উঠতে পারছি না।
তবু নে নাও আদা।
ঠিক আছে বাবা, চন্দ্রমুখী আলু ভাজতে ভাজতেই অর্ধেক সিদ্ধ হয়ে গেছে।
হ্যাঁ।
তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, একটু লবণ দিয়ে দিচ্ছি, আদা বাটা। এর মধ্যে আমি একটা মশলা গুলে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এখানে আছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তুমি যাও লক্ষ্মীকে ইঞ্জেকশনটা দিয়ে নিয়ে তারপরে আসো। হ্যাঁ হ্যাঁ, আজকে আমাদের লক্ষ্মীর পাঁচ বছরের একটা ইঞ্জেকশন আছে, ওই জন্য বৌদি একবার গেল। আর হেলথ সেন্টার থেকে বলে গেছে ইঞ্জেকশনটা দিতে যাওয়ার কথা, আগে বলে যায়নি, এইমাত্র খবর দিয়েছে, ওই জন্য বৌদি গেল যে যাও গিয়ে ইঞ্জেকশনটা দিয়ে নিয়ে আস। আজকে ক্যাম্প আছে, আবার না দিলে আবার দেরি হয়ে যাবে। মশলাটা তেল ছাড়া ছাড়া হয়ে গেছে, আবার ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। পোস্ত আর মগজদানা বাটাটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে ফেটানো টক দই, মশলার সাথে আলুটাকে ভালো করে কষিয়েছি, এবার জল দিয়ে দিচ্ছি। যেহেতু নিরামিষ alur dom তাই সামান্য একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। বৌদি ইঞ্জেকশন হয়েছে?
হ্যাঁ, না না হয়নি, পরের সপ্তাহে হবে, ও সপ্তাহে হবে না, সর্দি আছে বলে।
কি হলো? ও আচ্ছা, অনেকগুলো রান্না, ওই জন্য দুটো উনান জ্বালছি, তাড়াতাড়ি করে হয়ে যাবে। বৌদি দিকে চাটনিটা চাপাচ্ছে। সুমিতা বৌদিকে একটু জল দাও। চন্দ্রমুখী আলু, তো আলুটা ওই জন্য কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে দেখুন, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে।
পেঁপে chatney হবে, পেঁপেটা সেদ্ধ করতে দিচ্ছি।
বৌদি জোরে জোরে বলো, দর্শকরা শুনতে পাবে না। alur dom হয়ে গেল,
আমার এখানে পেঁপে সেদ্ধ হয়ে গেছে।
চাপাতে না চাপাতে সেদ্ধ। অবশ্য সুমিতা যা কুড়ে দিয়েছে, ওই একবার একটু ফুটে উঠলে সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ, বসালেই হয়ে যাবে।
নামানোর আগে অল্প একটুখানি ঘি দিয়ে দিচ্ছি। এবার খিচুড়িটা চাপাবো, তার জন্য প্রথমে একে একে সবজিগুলো ভাজবো। আলুটা ভেজে নিই,
ও বোন, আর একটু সেদ্ধ হবে।
ঢাকা দিয়ে দাও তাহলে। আলুর সাথে কপিটাও দিয়ে দিচ্ছি। বৌদি তোমার এই কড়াটাতে খুব রান্না করে আরাম জানো,
হ্যাঁ, ওই জন্যই তো বড় নিয়েছি।
ভাগ্যিস কিনেছিলে, আমার ভালো কাজে লেগে গেল।
হ্যাঁ
অনেক অনেক জিনিস বানালে না, এই যে খুন্তিটা চালাচ্ছি, হ্যাঁ ছোট কড়াই যেন নেড়ে সুখ হয় না, সেই পুরো রাঁধুনিদের মতো একদম অনেকটা অনেকটা করে রান্না হবে, আর বড় খুন্তি নিয়ে নাড়া হবে।
হ্যাঁ, একটু বড়ই লাগে।
গাজর আর মটরশুঁটিগুলোও দিয়ে দিচ্ছি, আর অল্প কিছু বিনস কলাই দিচ্ছি।
সেদ্ধ হয়ে গেছে। মুগের ডালটা ভেজে নেবো,
আমার ওইদিকে সবজি ভাজা হয়েই গেল, আর বৌদি মুগের ডালটা একটুখানি ভেজে দিচ্ছে। এবার খিচুড়িটা চাপিয়ে দেবো, আর বৌদি চাটনির যে বাটিটা রয়েছে সেটা করবে।
চিনির রসটা এবার করে নেব।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোটা জিরে, শুকনো লঙ্কা।
এবার দিচ্ছি টমেটো আর চেরা কাঁচা লঙ্কা, আদা বাটা,
রসটা হয়ে গেছে, পেঁপে সেদ্ধটা দিয়ে দেবো। পেঁপেটা সেদ্ধ করার সময় লবণ দিয়ে দিয়েছিলাম।
লবণ। তুমি তো একটু লবণ দাও আমাকে, কম পড়ে গেছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো। মশলা কষানো হয়ে গেছে, এর মধ্যে আমি চাল দিয়ে দিচ্ছি। আর এখানে আমি আতপ চাল নিয়েছি, চালটা ভালো করে ধুয়ে দিয়ে দিচ্ছি। মুগের ডালটাও ধুয়ে নিয়েছি, ওটাও দিয়ে দিচ্ছি। চাল আর ডাল মশলার সাথে কষিয়ে নিয়েছি, এটা এখন নামিয়ে নেব। ভাজা সবজিগুলো দিয়ে দিচ্ছি। তুমি তা তুমি এবার জাল দাও, তোমার কাজ হচ্ছে শুধু জাল দেওয়া, যত খুশি জাল দাও। মশলার সাথে চাল ডালটা কষিয়ে নিয়েছিলাম, ওটাও তুলে দিচ্ছি।
লেবুর রস।
সুমিতা ওদিকে খিচুড়িতে জাল দিচ্ছে, আর বৌদিতে chatney হয়ে গেল। আমি এখন বেগুনটা কাটি, beguni র জন্য বেগুন, আমাদের চাষের বেগুন।
তেল গরম হয়ে গেছে, এবার papad গুলো ভেজে নিচ্ছি।
এদিকে আমাদের খিচুড়িও হয়ে গেছে, চাল ডাল সবজি সব সিদ্ধ হয়ে গেছে। আতপ চাল তো, তাই দেরি হয়নি, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। নামানোর আগে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিচ্ছি ঘি।
সুমিতাকে বেসন ফাটাতে দিচ্ছ, এক মনে বেসন ফেটিয়েই যাচ্ছে। কিছু তো বলো, সারা শব্দ দিতে হবে, মন দিয়ে করতে হবে, বলতে হবে যে আমি বেসনটা ফেটিয়ে নিচ্ছি, জোরে জোরে বলতে হবে।
বেসন ফাটানো মন দিয়ে করতে হয়। নাহলে ফুলবে না বেগুন।
নাহলে বলছে যে কথা শিখিয়ে দিচ্ছে, তোমরা তো আস্তে আস্তে কথা বলছো, তা সবাই ভাবছে যে আমি তোমাদের শিখিয়ে শিখিয়ে দিচ্ছি। জোরে জোরে কথা বলতে হবে নিজেদেরকেই, আস্তে আস্তে কথা বললে হবে না।
দিদিরা তো একটু শিখিয়ে দেবে।
হুম, কথা শেখানো যাবে না, কথা নিজের মতো করে নিজেরা সবাই বলবে।
আচ্ছা।
আমি কিছু তোমাদের বলিনি আর বলবো না, তোমরা নিজেরা যা বলবে মন খুলে জোরে জোরে বলবে। কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। বেগুনির জন্য বেগুন কাটছিলাম, তো ভাবলাম যে দুটো ভাজা বেগুনও করি। তো বৌদিকে ওখানে বেগুন ভাজতে দিয়েছি। বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে আমার, beguni থেকে বেগুন ভাজাটা বেশি ভালো লাগে। শুধু আমার না, দেখবেন সবার ভালো লাগছে, সবাইকে এক সবাইকে এক পিস করে দেবো। আর বৌদি তো papad ভেজেছে, আর একটা papad থেকে গেছিলো, বৌদিকে আমি দিতে ভুলে গেছি, সেটা আমি ভেজে নিচ্ছি। এটা হচ্ছে সাবুর papad, নতুন একটা ব্যাপার দেখতে পেলাম, দোকানেতে নিয়ে এসেছি, তো ভাজি। বৌদি ছাড়ি দেখি কেমন হয়।
হ্যাঁ দাও।
এই দেখো বৌদি, বাপরে কি ফুলছে গো, এ বাপরে, আমি তো তিনটে চারটে করে দিয়ে দিলাম।
এ বাবা হ্যাঁ, বড় বড়
কত বড় বড় ফুলে উঠেছে, সাদা ধপধপে একদম দেখো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সোলার মতো, ঠিকই বলেছে।
সোলার মতন লাগছে।
আজকে beguni যা ফুলবে মানে বলার কথা নয়। বৌদি কে ফাটিয়েছে দেখতে হয়, এক মনে ফাটিয়ে যাচ্ছে ফাটিয়ে যাচ্ছে ব্যাস।
হ্যাঁ সুমিতা,
সুমিতা দুটো জ্বালন দাও মা আমার তো।
এটা বোন ভালোই ফুলছে।
হুম, তো বললাম না কে ফেটিয়েছে দেখতে হবে তো বেসনটা। তোমার beguni দিলাম, তুমি beguni খাও,
হুম,
ওটা তোমার, তুমি খাও।
আজকে বুবলুকে দিয়ে খাওয়া দাওয়া স্টার্ট হয়েছে। হ্যাঁ না পুরোটা তোলো, তোলো পুরোটা নাও, হ্যাঁ দিয়ে খাও। এটাকে এরকম ধরতে হয়, হ্যাঁ এবার খাও, হ্যাঁ এই তো ঠিক আছে। বাহ, আহ নাচ দিয়ে দিল একটুখানি হালকা করে, হ্যাঁ দারুণ টেস্ট। ওফ,
রনিতা
খাও,
সবই গরম, একটুখানি দাও সুমিতা, বেগুন ভাজা আর beguni দাও।
এরকম। হুম হুম, একটু দূরে রাখো, হ্যাঁ গরম, নাহলে হামলা করে দেবে।
হ্যাঁ তুমি ওইটা নিয়ে ঠান্ডা থাকো, ওকে কিছু না কিছু একটা দিয়ে শান্ত রাখতে হবে।
আহ, একটা সেন্ট পুরো একদম।
ব্যাস, আর নয়,
ওইটুকু বাবা রে, কি করে আমার মেয়েটাও একটুখানি শরীর স্বাস্থ্য হবে গো, ওইটুকুন করে খেলে কি করে হবে?
ওইটুকু খেলে হবে নাকি, কি হচ্ছে? হুম,
লক্ষ্মীর জ্বর এসে গেছে,
কেন খাবি না কেন?
কিন্তু জ্বরে
অনেক কিছু খেয়েছি করে।
অনেক কয় রে জ্বর,
একটুখানি খা।
অল্প একটু খা, একটুখানি খা না, ভাল লাগবে তুই না খেলে বল, কিছু হবে না, বস।
বাবু সরো,
এই দেখো বেশি মশাই,
হুম, খাও, বাহ ঠিক আছে, অল্প করে নিয়েছে, ভাল লাগছে দেখে তোমাকে।
লক্ষ্মী না খেলে ঠিক হবে না।
হুম,
দাও দাও বৌদি, সুমিতাকে খিচুড়ি দাও।
এই তো নিয়ে যাচ্ছি।
রিন্টু, রিন্টু একবার নিয়েছে আর দুবার নিয়েছে।
এত ভারী খিচুড়িটা, এত ভারী
বাপি দুবার নিয়েছে, রিন্টু দুবার নিয়েছে, তুমি নিয়েছো, রনিতাতে আর মেয়েতে একবার নেয়নি।
না, আমার তো চিন্তা হচ্ছিল যে যতটা বানাচ্ছ যে সবাই এতগুলো লোক, সতেরো জন লোক, কীরকম কি হবে, কিন্তু এই যে রান্না, এ তো মানে দুবার ম্যাক্সিমাম কেউ নিতে পারে, তার বেশি পারবে না।
সুমিতাও। atab chaler kichuri প্রচুর ভারী, এমনি যে তুমি সিদ্ধ চালের খিচুড়ি হয় না, সেটা অনেকটা খেতে পারবে, কিন্তু এটা বেশি খেতে পারবে।
প্রচুর ভারী, হ্যাঁ, অল্পতেই পেট ভরে যায়। হ্যাঁ তাই তো দেখছি, গন্ধটাই আলাদা।
একটু
বেশি করে নাও, কি হচ্ছে এরকম করে,
মনিতা নিবি? সাবুর papad চলবে?
কেউ কিচ্ছু বলবে না, থাক না।
একটা দাও।
দেখ নতুন জিনিস খেয়ে দেখ। হ্যাঁ
সাবুর বাবা
সাবুর পাঁপড়
হুম,
কেমন? হ্যাঁ ভালো ভালো।
ভালো।
ছোট ছোট বল একসঙ্গে হয়েছে, দেখো না।
আধখানা দিয়েছে, আগে খেয়ে টেস্ট করে দেখ, তারপর যদি ভালো লাগে আবার দেবো, ঠিক আছে?
এই যে
হুম, ভালোই লাগবে।
হুম না ওকে সব দিলে হবে না,
হুম, ব্যাস ঠিক আছে,
নেবো না আমি।
নতুন নতুন জিনিস একদম।
নেবে না সুমিতা এখন খাক। bode দিয়ে দাও bode। ও পাঁপড়টা হেভি খেতে।
হুম। বুবলু সোনা পুরো পেট ভরে খাওয়া দাওয়া করে এসছে, এখন ওকে তাই এগুলোর জন্য একটুখানি বেশি যেটুকু খায়, হ্যাঁ, না হলেই এক্ষুনি বের করে দিলেই মুশকিল।
আর দেখো লক্ষ্মীকে papad দেখেছে। খাও।
হ্যাঁ, আস্তে আস্তে খাও, কোনো চাপ নেই।
বুবলু bode না না, এই তো এই তো এই তো।
এই রে, জায়গাটা নিয়ে নেবে বলছে। হ্যাঁ ঠিক আছে, অল্প অল্প, মানে মিষ্টি জিনিস একটু হালকা অ্যালার্জি।
পূর্ণিতা এক থালা
থালা নিয়ে শান্ত হয়ে বসেই প্রথম খাচ্ছি,
হ্যাঁ,
না হলে সব উল্টে পাল্টে কি করে ফেলতো। কি ভাগ্যি, কি ভাগ্যি একটা, মানে সবাইকে দেখেই ওই জন্য হতে পারে।
কি ভাগ্যে।
খাও, হ্যাঁ এই হাতটাও কাজে লাগাও। এইটা কি করে রেখেছো? ও এটা একটু রেখে দিয়েছো, পরে খাবে? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই হাতটা মুঠো করে রেখে দিয়েছে, দিয়ে বাঁ হাত দিয়ে খাচ্ছে।
পরে খাবে।
কেন শোনা, কেন হাম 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 হাম।
হুম ঠিক আছে, খাও। হ্যাঁ হুম হুম
দিদুন খাবে, দিদুন আমি মামি সবাই একসাথে বসবো। দিদুনকে ডাকছে, সবাই একসাথে বসবো।
হুম হুম।
তুমি পাতাটা পরিষ্কার করে রাখো না, তারপর যাবে।
এবার এবার খেয়ে গিয়ে খালি শুয়ে পড়তে হবে আধ ঘন্টা এক ঘন্টা, আর কারো সাড়া পাওয়া যাবে না। যা খাওয়া দাওয়া হলো, একবার শুধু নিয়েছি, একদম পুরো মানে চাপ হয়ে গেল।
উঠে পড়ো না, উঠে পড়ো, খেয়ে পড়ো।